কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আলুর দম বানাচ্ছি। দেখো তিনটে আলু নিয়েছি, আর এইভাবে কেটে ভালো করে আমি ধুয়ে আর একটা বাটির মধ্যে আলুগুলো রেখে দিয়েছি। অবশ্যই সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটা তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে গ্যাসের আঁচ কিন্তু জোরে রেখে দিয়েছি, ভালো করে ভেজে নেবো আলুটা। একটু ঢেকে দেবো, ঢেকে ভাজবো আলুটা, তাহলে আলুটা বেশ ভালো ভাজা হবে, সিদ্ধও হয়ে যাবে। এদিকে আলুটা ভাজা হোক, ওদিকে একটা মশলা করে নিই। এদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে একটা মশলা করে নিচ্ছি। মিক্সির জারটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দিয়েছি চার পাঁচটা কাজু বাদাম, চার পাঁচটা কিশমিশ দিয়েছি, অল্প একটু আদা আর চালমগজ আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এখন সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। ওটা বেশ কিন্তু লাল করে ভাজা করছি, আর ভাজা দেখো লাল লাল মতো হয়েছে ভাজা। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। গুঁড়ো মশলা বলতে হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও হাফ চামচ নিয়েছি। এখন জলের মধ্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আলুর মধ্যে এখন ওই গুলে রেখেছি যে মশলাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দেবো, তার আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু বেশ ভালোভাবে একটু আমি ভেজে নিয়েছি। বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন চালমগজ, কাজু কিশমিশ যেটা বেটে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু রঙটা একদম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে যদি আলুর দম বানানো যায় দারুণ টেস্ট হয় কিন্তু আলুর দমটা। আর আলুটা দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আড়াইশো দই এনেছিলাম, দইটা মিক্সির জারের মধ্যে দিয়ে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। পুরো দইটা দিয়েছি, আলুটা কিন্তু কম আছে, পুরো দইটা দিয়ে আলুর দমটা বানাবো। এই যে দইটা পুরোটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দই আলুর দমটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি এখন কেশরি মেথি একটু দিয়ে দিচ্ছি, তাহলে মানে গন্ধটা আরও অন্য রকম একদম হবে আর আরও স্বাদ বেড়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। আর আমি কিন্তু যেহেতু দইটা একটু বেশি দিয়েছি, দই দিয়ে গ্রেভি বানিয়েছি, তার জন্য আমি চিনি দিয়েছি দেড় চামচ, ছোটো চামচের এক চামচ আর হাফ চামচ চিনি দিয়েছি। এখন নামিয়ে নেব। দেখো দই আলুর দমটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যেতে আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর একটা দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে। দেখো ভাত, রুটি, পরোটা, তারপরে পোলাও, ফ্রাইড রাইস সবার সঙ্গে এরকম করে আলুর দমটা বানানো যায়, আর বানানো দারুণ লাগে খেতে, কিন্তু সবার সঙ্গে যায় এইভাবে যদি আলুর দমটা বানানো যায়। আমি গুঁড়ো গরম মশলা দিলাম না, কেশুরি মেথি দিয়েছি বলে গুঁড়ো গরম মশলাটা দিলাম না।